Health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয় পেনিস বা পুরুষাঙ্গের গোড়া চিকন, আগা মোটা বা বাঁকা সমস্যা। অনেকেই অভিযোগ করেছেন যে তাদের পেনিসের গোড়া চিকন, আগা মোটা এবং এটা নিয়ে তারা দুশ্চিন্তাগ্রস্ত। তাই আজ এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং প্রকৃত সত্যটা অবিবাহিত তরুণ সমাজের কাছে তুলে ধরব, যেন তারা ভবিষ্যতে এটা নিয়ে বিভ্রান্ত না হয়। আপনার মনে এখন পর্যন্ত যত প্রকার বদ্ধমূল ধারণা তৈরি হয়েছে সবগুলিকেই মন থেকে মুছে ফেলুন এবং নিচের বিষয়গুলি মনোযোগ দিয়ে স্মরণ রাখার চেষ্টা করুন। পুরুষাঙ্গ বিষয়ক তথ্যাদি। উত্তেজিত অবস্থায় পুরুষ লিঙ্গের গড় দৈর্ঘ্য হয়ে থাকে চার দশমিক সাত থেকে ছয় দশমিক তিন ইঞ্চি। অনেকের মতে পেনিসের গড় দৈর্ঘ্য পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক নয় ইঞ্চি। তবে আপনার পেনিস যদি লম্বায় সর্বনিম্ন চার ইঞ্চিও হয়ে থাকে তাহলেও আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে আপনার কোনো সমস্যা হবে না। অনেকে আবার এও বলে থাকেন স্ত্রীকে অর্গাজম দিতে মাত্র তিন ইঞ্চি লম্বা পেনিস হলেই যথেষ্ট। বড় পেনিস মানেই বেশি মজা কথাটা ঠিক নয়। আপনার ডিরেকশন কত সেটাই আসল। স্বাভাবিক টাইম সাত থেকে দশ মিনিট। পেনিস কখনোই একেবারে সোজা হয় না, একটু বাঁকায় থাকেই। পেনিসের গোড়া চিকন, আগা মোটা, এটা কোনো সমস্যা নয়। অপপ্রচারের ফলে সবারই এটা একটা ভুল ধারণা হয়ে গেছে। কোনো জাদুকরী তেল বা মালিশ পেনিস তেমন বড় করতে সক্ষম নয়, এগুলো ভুয়া। তবে সতেজ রাখার বা করার জন্য মালিশ বা ম্যাসেজ ব্যবহার করতে পারেন। আমরা যেমন শরীরের ত্বক সতেজ রাখার জন্য সরিষার তেল বা অন্যান্য প্রসাধনী ব্যবহার করে থাকি। বেশি বড় পেনিস হলে মেয়েরা মজা পাওয়ার বদলে ব্যথা পায়, এমনকি সেটা যৌন আতঙ্কেও রূপ নিতে পারে। ক্ষুদ্র পেনিস বলতে দুই দশমিক ছিয়াত্তর ইঞ্চির চেয়ে ছোট পেনিস বোঝায়, সেক্ষেত্রে ডাক্তার দেখাতে হবে। গোড়া চিকন, আগা মোটা বা বাঁকা পেনিস যৌন মিলনে কোনো সমস্যার সৃষ্টি করে না। পেনিসটাকে নিয়ন্ত্রণ করুন, একমাত্র স্ত্রী ছাড়া আর কোথাও ব্যবহার করবেন না। স্ত্রী ছাড়াই পেনিস দাঁড়াইয়া যায় এমন কোনো কাজ যেমন বেগানা নারীর দিকে তাকানো, অশ্লীল সাহিত্য পড়া, কম্পিউটার বা মোবাইলে খারাপ কিছু দেখা থেকে বিরত থাকুন। চল্লিশ দিনের মধ্যে পুরুষাঙ্গের গোড়ার চুল কাটুন। আপনার যৌন স্বাস্থ্যের দিকে নজর দিন, এটাও আপনার শরীরেরই অংশ। যৌন সমস্যার ব্যাপারে ভুল করেও কখনো অবহেলা করবেন না।
যে কোনো যৌন সমস্যায় কোনো প্রকার সংকোচ না করে তাৎক্ষণিকভাবে আপনার হোমিওপ্যাথের পরামর্শ নিন, কারণ অল্প দিনে হোমিও চিকিৎসাতেই আপনার সকল প্রকার যৌন সমস্যা চিরতরে নির্মূল হয়ে যাবে। তার জন্য ক্ষতিকর হার্বালের মতো বারবার আপনাকে ওষুধ খেয়ে যেতে হবে না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং সুখী আনন্দময় যৌন জীবন উপভোগ করুন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজকের এই আলোচনা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।